আসসালামু আলাইকুম প্রিয় বেসরকারি মাধ্যমিক এমপিভুক্ত শিক্ষকবৃন্দ, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। ইনডেক্সধারী শিক্ষকদের বদলির দাবিতে সম্মত শিক্ষা উপদেষ্টা। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক, সাতাশে আগস্ট দুই হাজার বিশ। শূন্যপদের বিপরীতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইনডেক্সধারী শিক্ষকদের বদলির দাবি দীর্ঘদিনের। মঙ্গলবার তাদের এই দাবিতে সম্মতি দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষা মন্ত্রণালয়ের উভয় সূত্রই এ খবর নিশ্চিত করেছেন। দৈনিক আমাদের বার্তাকে ইনডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার বলেন, মঙ্গলবার সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন এর সঙ্গে সাক্ষাৎ করেছি। তিনি আমাদের দাবি মেনে নিয়েছেন। দ্রুত সময়ের মধ্যে অধিদপ্তরের শিক্ষকদের বদলির ব্যবস্থা করার উদ্যোগ নেবেন বলে আমাদের কথা দিয়েছেন। প্রভাষক মোহাম্মদ সরোয়ার আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন বদলি হবে এনটিআরসি এর মাধ্যমে। এজন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ায় প্রধান উপদেষ্টার কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। এর আগে চব্বিশ ও পঁচিশে আগস্ট টানা দুই দিন শূন্য পদে বদলির দাবিতে লং মার্চ ও মানববন্ধন কর্মসূচি পালন করেন ইনডেক্সধারী বদলি প্রত্যাশীরা। প্রসঙ্গত, দুই হাজার ষোলো খ্রিস্টাব্দ থেকে এনটিআরসি গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সুপারিশ করে আসছে। প্রথম গণবিজ্ঞপ্তিতে উপজেলা ভিত্তিক শিক্ষক সুপারিশ করার ফলে নিজ উপজেলায় শূন্য পদ না থাকায় অনেক শিক্ষক বাধ্য হয়ে মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে যোগ দিয়েছেন। দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক সুপারিশ করা হয়েছিল। এনটিআরসিএ এর নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইনডেক্সধারী শিক্ষক যে কোনো বয়সে পরবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে মেরিট পজিশন অনুযায়ী প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন। তাই দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনকারী শিক্ষক নিজ এলাকায় শূন্যপদ না থাকায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আবেদন করে সুপারিশ পেয়েছেন। কিন্তু পরিপত্র দুই হাজার পনেরো এর সাত নং অনুচ্ছেদ সাময়িক স্থগিত করায় চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারীদের আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায়। তো প্রিয় শিক্ষক, আপনাদের এই আনন্দ সংবাদটি দিলাম। আশা করি সংবাদটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আশা করি শীঘ্রই আমাদের শীঘ্রই আমাদের এই কার্যক্রমটি সম্পূর্ণ হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।